খাবে, রস খায়,
পুরো নেশা।
ঐতিহ্যবাহী খেজুরের রস।
কেউ পেচ্ছাপ করে দিবে।
আজকে সিদ্ধ ভাত আমাদের। চলো দিদার কাছ থেকে শুনি, দিদাও খাইলো, দিদার কেমন লাগলো শুনি চলো।
খুব ব্যথা, দুটো দাঁত তুলেছি, একদম খুব টাটানো ব্যথা,
Hello guys, welcome back to my channel Prex Tithi. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। শীতের নতুন একটা সকালে তোমাদেরকে জানাই স্বাগত অ্যান্ড গুড মর্নিং। এখন আর দেখতে পাচ্ছ আমি চাউমিনের বাটি হাতে করে নিয়ে বসে আছি। মানে আজকে সকালটা পুরো চুমু গেল। মা করেছিল সকাল সকাল চাউমিন, কারণ আজকে হচ্ছে আছে আমার একটু কলেজ, তো আর এখন 10টার মতন বাজে, তো ওই জন্য মা চাউমিন করে দিয়েছে অ্যান্ড এটাই এখন আমি খাচ্ছি। ওয়েদার আজকেও ভীষণ রকম খারাপ, তবে গতকাল বিকেলের দিকে একটু রোদ উঠেছিল, কিন্তু আজ আর রোদের দেখা পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। হালকা ঝিরিঝিরি বৃষ্টির মতো পড়ছে, হয়তো কুয়াশা। তো <clears throat> এটাই, চলো তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করি, তারপরে কথা হচ্ছে। I hope চাউমিনটা দেখেই তোমরা বুঝতে পারছো চাউমিনটা কতটা টেস্টি হয়েছিল। আর মা বানিয়েছিল শীতের সকালে সবজি দিয়ে চাউমিন। তোমাদের সাথে তো মায়ের হাতে সবজি দিয়ে চাউমিনের রেসিপি আমি শেয়ার করেইছিলাম অ্যান্ড তোমরা সেখানে অনেক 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 ভালোবাসা দিয়েছো। আর সেখানেও শেয়ার করেছিলাম আমি এই বড় ভিডিওতে যে চাউমিন আমার কতটা ফেভারিট। চাউমিন আমি সকাল দুপুর রাতে খাওয়া হিসেবে নিতে পারি, মানে আমার ভাত লাগেই না যদি আমাকে চাউমিন করে দেয় আর কি, আমার এত ভালো লাগে চাউমিন। তো যাই হোক, সকাল সকাল চাউমিন করে দিয়েছিল, আজকের দিনটা বেশ গেল। দেখতেই পাচ্ছ আমি সেই আনন্দ করে খাচ্ছি, মুখ নাড়িয়ে নাড়িয়ে আনন্দ করে মজা করে নেচে নেচে। তো যাই হোক, খুব ভালোভাবে আজকে সকালটা স্টার্ট হলো। তো তোমরা সকালে কী খাও অবশ্যই জানিও। আমার ডায়েট টায়েট করার অভ্যেস নেই, আমি তো যা পাই তাই খাই। হ্যাঁ, মায়ের হাতের কিছু কিছু রান্না আছে যেগুলো মা সত্যি অসাধারণ করে। তার মধ্যে আমার ফেভারিট হচ্ছে ফুলকপি আর পনিরের তরকারি, এই যেমন ধরে নাও চাউমিন, মাটন বা চিকেন, এই আরও কিছু কিছু রান্না আছে যেগুলো মা দুর্দান্ত বানায় অ্যান্ড আমার সেগুলো ভীষণ ফেভারিট। এই যে দেখতে পাচ্ছ মায়ের পাতলা করে সুজি, এই যে এখনও গাল ফুলে আছে, তো এই যে কোনো রকমে খাচ্ছে।
মুখটুকু একদম ফুলে আছে গো, খুব ব্যথা, দুটো দাঁত তুলেছি, একদম খুব টাটানো ব্যথা। ওষুধ খেলে কমছে, এই যে কতদিনে কমবে, ঠান্ডার মধ্যে ব্যথা কমছে না, মুখটা ফুলে আছে, কিচ্ছু রান্নাবাড়ি নাই, খাওয়া নাই। আজকে সানডে, আজকে একটু চিকেন খেতে তো মন চাইছে, কিন্তু দাঁতের জন্য তো পারবো না। কবে যে উদ্বোধন হবে কে জানে।
আজকে তাহলে কি আমাদের মাছ নাকি?
মাছও নাই, কিছু নাই, সিদ্ধ ভাত।
আজকে সিদ্ধ ভাত আমাদের।
আর আমি পাতলা করে কিছু করে নিব। এরা বাপ বেটি রাত্রিবেলা চিকেন খাবে বলছে, খা, আমি তো খেতে পারবো না, আমার তো মুখ ফুলে একদম কেমন হয়ে আছে, কতদিনে যে মুখ ঠিক হবে কে জানে। দেখো না, খালি পাতলা জল করে আমি খাচ্ছি, কোনো রকম পেট ভরাতে হচ্ছে, তাই কিচ্ছু করার নেই গো। শীতের দিন দাঁত তুলেছি, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কবে যে ঠিক হবে আর কবে যে আমি স্বাভাবিক হবো কে জানে।
এই যে এটা কি বলো তো তোমরা বলতে পারবে? হ্যাঁ, এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী খেজুরের রস, যেটা খাওয়ার জন্য আমি অধীর আগ্রহে বসেছিলাম। এটা আমি ফার্স্ট টাইম খেতে যাচ্ছি, আমি জানি না কেমন হবে, এক্সপিরিয়েন্সটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো খাওয়া যাক। ফার্স্ট টাইম ট্রাই করতে যাচ্ছি, চলো খাওয়া যাক। ভালোই, একটু অন্যরকম কিন্তু বেশ ভালো। খাওয়া অল্প খাও,
না না না, খাই না বাবা,
কেমন করে অল্প খাও,
খাই না আমি।
এক চামচ টেস্ট করো।
না রে বাবা, তুই খা তো, ভালো লাগবে না, ভালো লাগে না।
খাবে না। চলো দিদার কাছ থেকে শুনি, দিদাও খাইলো, দিদার কেমন লাগলো শুনি চলো। এই যে এটা হচ্ছে আমার দিদা, তো দিদাও একটু আগে খেজুরের রস খেলো। এবার বলো যে তোমার খেজুরের রস খেয়ে কেমন লাগলো?
আমরা পূর্ববঙ্গের লোক, আমরা খেজুরের রস খেতে ভালোবাসি, তাই আমরা জানি জিনিসটার ভিতরে কি আছে। এখানকার লোক তো অনেকেই পছন্দ করে না, খায় না, সবাই নাকি ভয় পায়, কেউ পেচ্ছাপ করে দিবে, সাপে সাপে রস খায়, এটা ভয়। কিন্তু আমাদের ছোটোবেলার থেকে খায় অভ্যাস, আমরা খেতে ভালোবাসি।
হ্যাঁ, এখন কাপড় মেলছে। আমার ফার্স্ট টাইম খেয়ে বেশ ভালো লাগলো। আর এই যে খেজুরের রস যে আনলো সে হচ্ছে এই যে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে এখান থেকে।
বলো ওটা আমার মামু।
টাটা।
ওই দিন ওই
এখন আমি কলেজ যাচ্ছি, টাটা।
তুমি এখন কলেজ যাচ্ছ?
হ্যাঁ,
কি খেয়ে গেলা?
চাউমিন।
আসবে কখন?
আমি তখন চলে যাবো তো, চলে যাবো তো।
হ্যাঁ,
যাইনি, সিদ্ধ ভাত করবো। টাটা টাটা টাটা।
কেমন কথা বলো, এখান থেকে যায় ভালো লাগে।
হ্যাঁ, ও বাবা ওখানে কি খাবে, সিদ্ধ ভাত করতে হবে না। এই যে এটা হচ্ছে খেজুরের রস, আর আজকে ও ফার্স্ট টাইম ট্রাই করতে যাচ্ছে, তো খাও।
অসাধারণ, পুরো নেশা।
কেমন লাগলো বলো?
দারুণ দারুণ, সত্যিই দারুণ। তোমরা খেয়ে দেখতে পারো কিন্তু।